দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সেই তথ্যগুলো দেবো। ওয়াটে থাকো, ওয়াটে থাকো, আরে ওয়াটে থাকো। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা কালেকশন কার জন্য করলেন?
কালেকশন করছে 8টা ভাই। আমার বড় ভাই আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
কোথা থেকে?
পঞ্চগড় থেকে।
আতাউর ভাইকে কিভাবে পাইলেন?
ভাই মোবাইলে পেলাম আপনার মোবাইল।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আতাউর ভাই? লোক হিসাবে কেমন?
খুব ভালো।
তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
হ্যাঁ মোটামুটি আছে ভালো।
আপনি সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আতাউর ভাই, আমরা গরুগুলো একটু দেখান তো সুন্দরভাবে। এটা কত?
ভাই জোড়া নিয়েছি 35,500।
হ্যাঁ, 35,500 জোড়া।
হ্যাঁ
এটা একটা, এটা একটা, 35,500।
এটা একটা 500। আর এইটা এই জোড়া নিয়েছি 31,000।
হ্যাঁ, 31,000, 31,000, 31,000 জোড়া, 31,000।
হ্যাঁ 31,000।
এ বছরটা 36, 36,000।
এই বেশির জোড়া নিয়েছি 36।
বেশ সুন্দর গরুগুলো, 36,000, 36,000। এই বছরটায় 50, 50।
এই জোড়া নিয়েছি 50।
বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি ফুল গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। আতাউর ভাই, তাহলে এত সুন্দর সুন্দর এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই ছোটো পাটি মানে ছোটো বাচ্চার পাটি কম, এই জন্য একটু ছোটো বাচ্চাগুলো কিনা গেছে, মানে ইচ্ছা মতো কিনে গেছে।
হ্যাঁ, কেনা ইচ্ছা মতো কেনাকাটা করা গেছে।
হ্যাঁ ইচ্ছা মতো কিনে গেছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নামে যোগাযোগ করলে দেওয়া যাবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনি পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।